নবম ভাবের উপরে শনির দৃষ্টি এই অথেন্টিসিটিকে আরও বাড়িয়ে তুলছে। তাই যারা এই ধরনের স্টাডি করতে চাইছেন তাদের জন্য সময় অত্যন্ত ভালো। সপ্তম ভাবে মঙ্গলকে অবস্থান করে থাকতে আমরা দেখতে পাবো, এটা কিন্তু একটু মাথা গরম করিয়ে দিতে পারে। এবং শনি মঙ্গলের একটা ত্রিকোণ সম্পর্ক রয়েছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি দ্বিতীয় ভাবস্থ রাহুর ওপরে থাকবে 18 তারিখের পর থেকে। টাকা পয়সার ক্ষেত্রটি মোটামুটি শুভ, তবে দ্বিতীয়ভাবে রাহুর প্রবেশ হতে চলেছে। হঠাৎ ব্যয় এটা কিন্তু হতে পারে। টাকা আসবে, সেটা ধরে রাখার জন্য আপনাকে অনেক অনেক বেশি সচেষ্ট হতে হবে। প্রতিবন্ধকতা যেমনভাবেই আসুক না কেন নিজের প্রতি নিয়ন্ত্রণ এটা আপনাকে রাখতে হবে। যেটা ঠিক সেই পথে হাঁটুন মকর রাশি বা লগ্নের মানুষরা, নির্দ্বিধায় নিজেকে প্রকাশিত করুন। তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স আপনাদের রিলেশনশিপকে আর একটু বেটার করে তোলার চেষ্টা করবে। ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনারশিপ ফরমেশনের জন্য এই সময়টা খুব ভালো নয়। বিশেষ করে আত্মীয় পরিজন এদেরকে নিয়ে যদি আপনি পার্টনারশিপ ফরমেশনের চিন্তা করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। পেশাদারি মানসিকতার অভাবের কারণে কোনো সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। আইনি সমস্যা, পুলিশি ঝামেলা ইত্যাদির সংযোগ রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের যথাযথ সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। শান্তিতে থাকার প্রয়াস অবশ্যই আপনার করা উচিত। ইন্টারভিউর ক্ষেত্রে ম্যাক্সিমাম সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে 10 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথম প্রতিকার হলো অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশি, মে মাস 2025 সাল এবং রাশিফল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর কিংবা যারা মকরের দ্বারা প্রভাবিত, যাদের জীবনের সঙ্গে মকরের রাশিফল ম্যাচ করে, সেই সমস্ত মানুষদের জন্য 2025-এর মে মাস কেমন যাবে। সাড়ে সাতি থেকে সবে উদ্ধার পেয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এদিকে বৃহস্পতির দৃষ্টি সেটাও কিছুটা মকরের উপরে রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে কেমন কাটাবেন মকর সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা গ্রহ অবস্থানটাকে একটু বুঝবার চেষ্টা করব। কয়েকটা পজিটিভিটি রয়েছে। নবম ভাবে এতদিন কেতু ছিলেন, এই মে মাসে কেতু কিন্তু নবম থেকে অষ্টমে চলে যাচ্ছেন।
ডিপেন্ড করবে ডিগ্রিগত অবস্থানের উপরে, কিন্তু তা সত্ত্বেও ভাব পরিবর্তন অবশ্যই ডিপেন্ড করবে ডিগ্রিগত অবস্থানের উপর, কিন্তু তা সত্ত্বেও রাশি পরিবর্তন কিন্তু অবশ্যই হচ্ছে। এবং এই যে এক রাশি থেকে আরেক রাশিতে মুভমেন্ট, এটা তো আমরা প্রপার ওয়েতে দেখতে পাচ্ছি। শনিদেব তৃতীয়ভাবে প্রবেশ করে নবমভাবে দৃষ্টি দিচ্ছেন। মকরের জন্য এটা একটা বেনিফিশিয়াল কম্বিনেশন, স্পেশালি যারা বিজনেস শুরু করতে চাইছেন, জীবনকে নতুনভাবে ভাবতে চাইছেন, যারা জীবনে আরেকটু বেটারমেন্ট চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশন ভীষণ ভীষণভাবে পজিটিভ। উন্নতির সম্ভাবনা চরমভাবে রয়েছে। বাধা বিপত্তি যাই আসুক না কেন ওভারকাম করা যাবে। নবমভাবে কেতু যে বিপর্যয় সৃষ্টি করে রেখেছিল, ভাগ্যের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, অশান্তি, অস্বস্তি সৃষ্টি করে রেখেছিল, সেখান থেকে মুক্তির আর একটা সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষশাস্ত্র শিখতে চাইছেন, যারা স্পিরিচুয়ালিজম, অকাল্ট স্টাডিজ করতে চাইছেন, যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে নিজেকে একটু বিলীন করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি, তারা ইমপ্রুভ করতে পারছেন। অষ্টমে কেতু জ্যোতিষশাস্ত্র শিখবার জন্য একটা অত্যন্ত ভালো কম্বিনেশন। অষ্টমে কেতু, অষ্টমপতি রবি পঞ্চমে প্রবেশ করবেন, তার উপরে দৃষ্টি থাকবে শনিদেবের। এর ফলে কিন্তু একটা অথেন্টিক এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। নবম ভাবের উপরে শনির দৃষ্টি এই অথেন্টিসিটিকে আরও বাড়িয়ে তুলছে। তাই যারা এই ধরনের স্টাডি করতে চাইছেন তাদের জন্য সময় অত্যন্ত ভালো। সপ্তম ভাবে মঙ্গলকে অবস্থান করে থাকতে আমরা দেখতে পাবো, এটা কিন্তু একটু মাথা গরম করিয়ে দিতে পারে। এবং শনি মঙ্গলের একটা ত্রিকোণ সম্পর্ক রয়েছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি দ্বিতীয় ভাবস্থ রাহুর ওপরে থাকবে 18 তারিখের পর থেকে। মুখমণ্ডলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে এবং মুখমণ্ডলে যদি আপনি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে দাঁত, ঠোঁট, জিভ ইত্যাদি অঙ্গে কিন্তু আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদি সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে মকরকে এই সময় কোনো অপ্রয়োজনীয় ট্রিটমেন্ট করা যাবে না। রোগ হয়েছে ট্রিটমেন্ট করার, কিন্তু কোনো রকম প্লাস্টিক সার্জারি, কোনো রকম কসমিক সার্জারি এগুলো থেকে দূরে সরিয়ে রাখতে হবে নিজেদেরকে। অত্যাবশ্যকীয় চিকিৎসা বাদ দিয়ে কোনো দিকে আপনার যাওয়া কিন্তু উচিত নয়। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মকর তো একটু সচেতন থাকবেনই। শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট যে ওয়ারিড হওয়ার বিষয় রয়েছে তা কিন্তু একেবারেই নয়। কিছু সংক্রামক রোগ, এটা হতে পারে মশাবাহিত, এটা হতে পারে জলবাহিত, পেটের সমস্যা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে হতে পারে। ওয়ারিড হওয়ার কিছু নেই, এগুলো ওভারকাম করা খুবই সহজ। সামান্য ট্রিটমেন্ট আপনাকে সুস্থ করে তুলবে। জল অবশ্যই ঠিকঠাক করে খেতে হবে এবং নিজের লিভার, নিজের পেটকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে পরিশ্রমী মানসিকতা, নিজেকে আর একটু প্রকাশিত করা, নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো।
পরিশ্রম প্রবণতা বাড়বে এবং সেই পরিশ্রমের মধ্যে জ্ঞান, অভিজ্ঞতা, বুদ্ধি, মেধা, দক্ষতা এই বিষয়গুলি সংমিশ্রণ ঘটবে, ফলে বাড়বে সাকসেস রেট। টাকা পয়সার ক্ষেত্রটি মোটামুটি শুভ, তবে দ্বিতীয়ভাবে রাহুর প্রবেশ হতে চলেছে। হঠাৎ ব্যয় এটা কিন্তু হতে পারে। টাকা আসবে, সেটা ধরে রাখার জন্য আপনাকে অনেক অনেক বেশি সচেষ্ট হতে হবে। ছোটখাটো সমস্যা আসতেই পারে, সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা আপনাকে করতে হবে। অনিয়ন্ত্রিত জীবন বিপজ্জনক। চাকরি প্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়বে। দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি, দশমপতি শনিযুক্ত লগ্নপতি যুক্ত হয়ে তৃতীয় অবস্থান করে রয়েছেন। চাকরি আপনি পাচ্ছেন। নবমপতি বুধ, তার একটা বড় সময় 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সরাসরি প্রভাব থাকবে আপনার দশম ভাবের উপর। সুতরাং চাকরির ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল আপনি হচ্ছেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। ব্যবসার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। দ্বিতীয় রাহু, নতুন ইনভেস্টমেন্ট মকর অ্যাভয়েড করুন, অপেক্ষা করুন, সময় নিন, কাজকর্ম যাই করছেন না কেন জীবনে অগ্রগতির পথটিকে আরেকটু স্ট্রং করে তোলার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। প্রতিবন্ধকতা যেমনভাবেই আসুক না কেন নিজের প্রতি নিয়ন্ত্রণ এটা আপনাকে রাখতে হবে। শেয়ার মার্কেটে বড় ইনভেস্টমেন্ট করা যাচ্ছে না, ছোটখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট অবশ্যই করা যেতে পারে। কোন টাইমে করবেন সেটা আমরা এই ভিডিওর আরেকটু পরে ডিসকাস করছি। ঠিক একইভাবে ফটকা টাকা পয়সা প্রাপ্তিরও কয়েকটি স্পেসিফিক টাইম আছে, সেটাও আমরা একই সাথে টাইমিং ফেজে ডিসকাস করব। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু 15 তারিখের পর থেকে একটু ডিস্টারবেন্স রয়েছে। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, ইগো প্রবলেম কমাতে হবে। পঞ্চমের রবি থাকছে, সেই রবির উপরে শনির দৃষ্টি থাকছে, এটা কিন্তু যথেষ্টই অশুভ, খেয়াল রাখতে হবে। বাক্যের কারণে প্রেম সেখানে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যতটা সম্ভব প্রেমিক প্রেমিকা এই সম্পর্কগুলির মধ্যে একটা গুড অ্যাটাচমেন্ট রাখার চেষ্টা এটা আপনার করা উচিত। সমস্যা আসলেও কিভাবে সেই সমস্যাকে ওভারকাম করবেন সেই বিষয়ে একটা সাধারণ ধারণা অবশ্যই আপনার থাকা উচিত, অন্যথায় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। ছোটখাটো গুপ্ত শত্রুতা থাকতে পারে, কিছু বিষয় ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে সৎ সাহস রাখতে হবে, যেটা ঠিক সেই পথে হাঁটুন। মকর রাশি বা লগ্নের মানুষরা নির্দ্বিধায় নিজেকে প্রকাশিত করুন। আপনি বেটার, আপনি সঠিক ডিসিশন নিয়েছেন, মনের কথা আপনি শুনেছেন, তাতে আপনাকে যদি কেউ পছন্দ না করে সেই অপছন্দ করা মানুষটাকে সম্মানের সঙ্গে নিজের জীবন থেকে বাদ দিন। এই ক্ষেত্রে কিন্তু আপনার অগ্রগতি আরও উন্নততর হবে, এগিয়ে যাওয়ার পথ অনেকটাই সুগম হতে দেখতে পাওয়া যাবে। প্রেম, বিবাহ, ভালোবাসা এই সমস্ত দিকে উন্নতির ওভারঅল একটা সম্ভাবনা রয়েছে। তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স আপনাদের রিলেশনশিপকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা করবে, আপনাকে ভালো রাখার দিকে আরেকটু এগিয়ে নিয়ে যাবে। প্রপোজ করতে পারেন কোনো বন্ধু, কোনো কাছের মানুষ, তারা আপনাকে সাপোর্ট করবে, আপনাকে বেশ ভালো রাখা, আপনার মনকে ফ্রেশ রাখার চেষ্টা তার মধ্যেও দেখতে পাওয়া যাবে। নতুন পোশাক, নতুন উপহার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনারশিপ ফরমেশনের জন্য এই সময়টা খুব ভালো নয়। বিশেষ করে আত্মীয় পরিজন এদেরকে নিয়ে যদি আপনি পার্টনারশিপ ফরমেশনের চিন্তা করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। আরেকটু ভাবনা চিন্তা করবার প্রয়োজনীয়তা রয়েছে, আর একটু খেয়াল রাখতে হবে, নিজের উপরে নজর অবশ্যই রাখতে হবে। কাজকর্মের আগে একটু পরিকল্পনা এটা আপনার অবশ্যই করা উচিত। অর্থনৈতিক দিক থেকেও কিছু পরিকল্পনা মকরকে অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে, নতুন বাড়ি, নতুন গৃহপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পুরনো বাড়ি নিয়ে আইনি সমস্যা সেটা কিন্তু কমে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তা করতে হবে একটু গভীরভাবে, একটু ডিপ অ্যানালাইসিস এটা আপনার অবশ্যই করা উচিত। পুরনো প্রেম ফিরে আসতে পারে রিলেশনশিপের কারণে, কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক শত্রুতা থেকে যতটা সম্ভব নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে। অনৈতিক কার্যাবলী থেকে অবশ্যই দূরে থাকুন। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। এবং স্পেশালি যারা আইভিএফ কিংবা অন্য কোনো কৃত্রিম উপায়ে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, যারা অ্যাডপ্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ অনেক অনেক বেশি। তাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রটি অনেকটাই সুপ্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রতারণা, একটা ষড়যন্ত্র ইত্যাদি হতে পারে এবং একদম ভেতর থেকে বিশ্বাসঘাতকতা এটা হতে পারে, তাই সাবধান থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ থাকতে হবে মকরকে এবং যাই করছেন না কেন প্রত্যেকটি কাজের মধ্যে একটা নিশ্চয়তা এটা বজায় রাখার চেষ্টা করতে হবে। নিজের সম্পর্কে গোপন বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে। বাহন কিংবা বিলাসিতার দ্রব্যাদির প্রতি আসক্তি অবশ্যই প্রকাশ করা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারও উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। জীবন কিন্তু বেশ ভালো হয়ে উঠতে চলেছে এই সময়। যারা বিনোদন জগতের সঙ্গে রয়েছেন, যারা বাচিক শিল্পী কিংবা মিউজিশিয়ান, গান করেন, নৃত্যশিল্পী কিংবা যারা খেলাধুলার মধ্যেও রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম 10 দিন একটু ডিস্টার্ব চললেও তারপরে তারা ঠিকঠাক করতে পারবেন এবং শেষের দিকটা বেশ ভালো যাবে, নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তরাষাঢ়া। মাথা গরম থাকবে, নতুন কর্মে অংশগ্রহণ করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাসের শেষের দিকে একটু দুশ্চিন্তা বাড়তে চলেছে। হাঁটু, কোমর, শরীরের বাম পার্শ্ব আঘাতপ্রাপ্ত হতে পারে। পেশাদারি মানসিকতার অভাবের কারণে কোনো সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন আপনার জন্য বিশেষ শুভ নয়। অনৈতিক কার্যাবলী থেকে অবশ্যই দূরে সরে থাকতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র শ্রবণা। যান্ত্রিক গোলযোগের কারণে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। পরিকল্পনা করতে হবে এবং প্রত্যেকটি পরিকল্পনায় প্ল্যান বি রাখতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সেস আসতে পারে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা প্রতিক্রিয়াশীল মানসিকতা, লিঙ্গ বৈষম্য ইত্যাদির শিকার হতে পারেন। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে।
চাকুরি প্রাপ্তি বা অন্য কোনো পারপাসে কোনো রকম টাকা পয়সা দেওয়া এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। বিদেশ যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। শ্রবণ নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভ সেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে আরেকটু বেটার করে তোলার প্রয়াস এটা শ্রবণার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে সাবধান হতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা রয়েছে। উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। হাতে টাকা পয়সা আসবে, ফটকা টাকা পয়সা এটা কিন্তু আসতে পারে। মানুষের প্রতি অ্যাট্রাকশন, মানুষকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এনজিও, সোশ্যাল ওয়ার্ক ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। মানবিক কাজকর্মের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা কিছুটা বিপদ ডেকে আনতে পারে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নতুন ব্যবসায় সাফল্য আসছে। বিদেশ যাত্রা অবশ্যই করতে পারেন। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। আইনি সমস্যা, পুলিশি ঝামেলা ইত্যাদির সংযোগ রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের যথাযথ সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। শান্তিতে থাকার প্রয়াস অবশ্যই আপনার করা উচিত। নিজেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করতে হবে। এবার কয়েকটি বিশেষ ডেট সম্পর্কে আমাদের জানতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে ম্যাক্সিমাম সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে 10 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা সবচেয়ে বেশি 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, অন্যদিকে 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত। হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। নতুন ব্যবসায়িক পরিকল্পনা, কোনো ডিলিংস, বাড়িঘর নিতে চাইছেন, কোনো অপারেশন করতে চাইছেন, ভালো ট্রিটমেন্ট পেতে চাইছেন, ট্রিটমেন্টের জন্য কোথাও যেতে চাইছেন, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে 17 তারিখের পর এই ডিসিশন বা এই ক্রিয়াকলাপ করা বেটার। এই সময় কিন্তু তারা বেটার রেজাল্ট পাবেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষদের সামান্য প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং এর মাধ্যমে মকর কিন্তু জীবনকে আরেকটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথম প্রতিকার হলো অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে যাদের জন্মকুণ্ডলিতে রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে তারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পাঠ করবেন নিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অষ্টমভাবে কেতুর প্রবেশ ঘটছে, শরীরটা খারাপ হতে পারে, নিজের খেয়াল, যত্ন ইত্যাদি অবশ্যই রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি কথা শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। আমার ছেলের নাম অভিষেক সাহা, 25/6/1995, রবিবার সকাল 6:45, কলকাতা। একটু দয়া করে বলবেন ওর কোন রাশি, কোন লগ্ন। অভিষেকের লগ্ন কর্কট এবং রাশি বৃষ।
নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ চরণে অভিষেকের জন্ম হয়েছে। খেয়াল রাখতে হবে কৃত্তিকা নক্ষত্রের এই চতুর্থ চরণ কিন্তু বেশ অ্যাগ্রেসিভ, তার সঙ্গে সঙ্গে এই ছেলেটি যথেষ্ট জেদি। পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, এগুলি প্রত্যেকটি পড়েছে শনির উপরে এবং শনি নবমভাবে অবস্থান করে রয়েছে। এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনি কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, এটা কিন্তু নেওয়া উচিত আপনার ছেলের জন্য। পড়াশুনো, ডেভেলপমেন্ট ইত্যাদি অনেক অনেক বেশি। নিয়ন্ত্রিত জীবন এই ছেলেটিকে উন্নতির চরম শিখরে এগিয়ে দিতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।